অনেক জরুরি প্রশ্ন করেছেন বিষয়টা হলো আমি একজন পিসেপ আপনারা জানেন কিনা আমি ফুরফুরার পিসেপের জামাই এবং খেলাফত পপির এখন যদি আমাদের নিজেদের বিরুদ্ধে বলি তাহলে কেমন হয় আমি যখন এহিয়াউ সোনান নামে একটা বই লেখি এহিয়াউ সোনান বই লেখার পরে শ্বশুরকে বলছি যে হুজুর একটা বই লিখেছি এই এই সুন্নতের আলোকে তা শ্বশুর বললেন যে বাবা আমাদের বিরুদ্ধে কিছু লেগেছ তো লেখছি বলে আলহামদুলিল্লাহ উনি নিজে বইটার নাম দিলেন খুবই খুবই ভালোবাসতেন এই বইটাকে তাই কিছু কিছু কথা নিজেদের বিরুদ্ধে তো বলা লাগে নাকি বলেন বিষয় হলো এই বায়াত জিনিসটাই একটা সম্পূর্ণ ভিত্তিহীন কাজ কোরান এবং হাদিসে ইসলামের প্রথম পাঁচশো বছর ছয়শ বছর রাষ্ট্রপ্রধান ছাড়া রাষ্ট্রপ্রধান ছাড়া কোনো পীর বুজুর্গ কখনো বায়াত নিনি আব্দুল কাদের জিলানি কারোর হাতে বায়াথননি হননি সরকার ছাড়া মহিনুদ্দিন সৃষ্টি সরকার ছাড়া কারোর হাতে বায়াত হননি জুন্নুন সরকার ছাড়া কারোর হাতে বায়াত হননি বায়াত হতে হয় পীরের এই জিনিসটা কখনো মুসলমান ইসলামী ইতিহাসের ছয়শ সাতশো বছর পর্যন্ত জানতোই না রসুলাম বায়াত নিতেন নবুয়াদ ইসলাম এবং রাষ্ট্রীয় বায়াত এর পর থেকে বায়াত ছিল খোলাফের রাশেদিন রাষ্ট্র খলিফারা বায়াত নিত যদি কোনো ব্যক্তি পীর বুজুর্গ আলেম বায়াত সঙ্গে সঙ্গে রাষ্ট্রর পক্ষ থেকে এসে তাকে কতল করা হতো কারণ হাদিসে আসছে যে একজন রাষ্ট্র প্রশাসক থাকা অবস্থায় অন্য কেউ যদি বায়াত নেয় তাকে কতল করবে পীরের মুরিদ হওয়ার বিষয়টা বিস্তারিত জানতে হবে আমার লেখা রাহে বেলায়া এবং এহিয়া উসনান পড়লে অনেক জানতে পারবেন আল্লাহ তালা কোরআনে এবং রসুল হাদিসে মানুষদের সহবতের কথা বলেছেন সহবত মানে সাথে থাকা বসা সাথী হওয়া কথা কি বুঝতে পারছেন ভালো মানুষ নেককার দিনদার মানুষের কাছে যেয়ে বসা তাদের নসিহত শোনা তাদেরকে আল্লাহর জন্য মহব্বত করা তাদের কাছ থেকে দিনের কথা শেখা এইটা হলো আবাদত আপনারা কি বুঝতে পেরেছেন পীর বলে কোনো শব্দ কোরআন হাদিসে নেই আর মুরিদ বলে কোনো শব্দ কোরআন হাদিসে নেই কোরআন হাদিসে আছে মুত্তাকিন সালাহিন সাদেকিন এবং মুরিদ না সাহেব মুসাহাবাদ সাহচর্য মাইয়াত সঙ্গী হওয়া তাদের কাছে বসা তাদের মহব্বত করা এইটা আছে এখন এই যে পীর মুড়িদের মাধ্যমে এই কাজটা করা হয় কিছু অন্যায় করা হয় সাহাবিদের যুগে তাবেইনদের যুগে কোনো মুসলমান একজন পীরের সহবত নিত না বড় বড় নেককার মানুষদের অনেকেরই সহবত নিত পরবর্তীতে যখন মুসলমানদের ভিতরে ওলামা নেককার মানুষ কমে গেলেন তা তার ক্রুশের যুদ্ধ হলো মানুষ একজনের সহবত নিত কিন্তু বায়াত হতো না তার কাছে যে দু এক বছর পড়ে থাকতো অন্তরটাকে সহি করার জন্য যখন তাতার যুদ্ধ হলো তারপরে মুসলমানদের সমাজে অনেক অধপতন অবক্ষয় আল্লাহর কিছু মানুষ পীর নামে মানুষদের দাওয়াত ইসলাহ করতেন কিন্তু মানুষ ক্রমান্বয়ে পীর পূজা পীর তন্ত্রের ভিতরে চলে গেল একজন নেককার মানুষ পীর বলেন আর আলেম বলেন হাদি বলেন ইমাম বলেন তার কাছে যে আপনি বসেন মহব্বত করেন এটা ভালো কাজ বায়াত নামে করেন না নামে করেন কিন্তু প্রথম যে ভুল যেটা অন্যায় সেটা হলো পীরের মুরিদ হওয়াকে কোনো দিনের জরুরি কাজ মনে করা যারা পীরতন্ত্র তৈরি করেছেন যাদের নামে আমরা পীর আলি করি যেমন মুজাদ্দেদে আলফেস আনি নাম শুনছেন এখন তো সবাই মুজাদা তরিকা কেউ লেখাপড়া তো করে না বনামী উনি বারবার লেখছেন পীরের মুরিদ হওয়া কোনো ফরজ অজেব কিচ্ছু না

এটা একটা নেককার মানুষের সাহসর্য গ্রহণের নেক আমল মুস্তাহাব আমল মাত্র তাহলে প্রথম অন্যায় আমরা করলাম যে এই কাজটা মুস্তাহাব কাজকে জরুরি মনে করলাম এটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর পাপ এরপরে বললাম যে পীরের মুরিদ না হলে জান্নাতি পাবে না এটা হলো কুফুরি কথা এই কথা যে মনে করে যে পীর না ধরলে জান্নাতে যাবে না সে সেমান কি জন্য আমরা কালেমা পড়েছি লা ইলাহ ইল্লাহু মোহাম্মদ রসুলুল্লাহ জি লাহানি অলিউল্লাহ সিশতি খাজাউল্লাহ আছে না কালেমের ভিতরে আহ তুমি ও মা লাই কাতি ও কুতুবি ও রুসুলি ও বাগদাদি ওয়া আজমিরিহি ও ফুরফুরা আছে তো নেই তে কেউ যদি মনে করে আল্লাহকে মাবুদ ধরার পরে মহম্মদ সাল্লাহকে নবী ধরার পরে আর কিছু না ধরলে জান্নাত পাওয়া যাবে না তার কিমান থাকে তৃতীয় হল পীর কেন ধরবো আসল জায়গা হলো এখানে সমস্যা আপনি যদি মনে করেন এটা সৈয়দ আহমদুরলবি শাহ উলিউল্লাহ মুজিদ সবাই এগুলো লিখেছেন আমার এই অবস্থানে এবং কিছু রাহে বেলায়তে পাবেন এখানে বই আছে ফিফটি পারসেন্ট কমিশনে আপনাদের জন্য দেওয়া হবে বলা আছে পীরের কাছে কেন যাবেন যদি মনে করেন আমি একটু নেককার মানুষের কাছে গেলে মনটা ভালো হবে আল্লামুখী হবে এটা ভালো কাজ এটাতে আপনি সব পাবেন আর যদি মনে করেন পীরের কাছে গেলে পীর আল্লাহকে বলে দিলে আল্লাহ আমার কথা পীরের কথায় আমার ভালো করে দেবে আপনি মুর্শিক একেবারে আবু জেহেলের মতো মুর্শিক আপনি যদি মনে করেন পীর আল্লাহ এবং বান্দার মাঝখানে অসিলা মধ্যস্থ মিডিয়া তাহলে আপনি মুর্শিক আবু জেহেলের মতো মুর্শিক সকল শিরকের মূল হল আবু জেহেল আমি তো বলতে পারবো না আজকে আবু জাহাল আল্লাহ মানত না না। না। আল্লাহ এক যে আমাদের রব্বুল আলমিনা মানত আবু জেল আল্লাহ মানত আল্লাহ এক মানতো আল্লাহ ইবাদত বাদত করতো আল্লাহ শরীহাত মানত হাকিক হাকিকত মানত মারেফত মানত সব মানত আবু জল কখনো আল্লাহ বিরোধী ছিল না আল্লাহকে আইন মান মানত আল্লাহকে বিধান দাতা মানত আল্লাহকে শরিয়াত দাতা আল্লাহর কথা মতো আওয়াজ করত ওমরা করত সব করত বিস্তারিত বলতে পাচ্ছি না যদি কারো শখ হয় আমার আকিদা বইটা কিনে নিয়ে যাবেন অথবা ইমাম আবু হানিফার ফেকুল আকবরের যে করছে ওটা নিয়ে যাবেন আবু জেহেলের সমস্যা একটাই ছিল সে রব্বা ইল্লাল্লাহ বিশ্বাস করত লা খালেকা ইল্লাল্লাহ বিশ্বাস করত লা কাদেরা ইল্লাল্লাহ বিশ্বাস করত কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানত না সে বলতে আল্লাহ সব একমাত্র সৃষ্টিকর্তা রিজিকদাতা সর্বশক্তিমান আল্লাহর এবাদত করতে হবে তবে আল্লাহ ছাড়াও আল্লাহর যারা প্রিয় বান্দা তাদেরও এবাদত করতে হবে কেন কারণ এরা আমাদের আল্লাহর এবং আমাদের মাঝখানে অসিলা দলিল খুব সহজ একজন রাজা মহারাজার কাছে যেতে গেলে প্রধানমন্ত্রী এমপি ডিসির কাছে যেতে গেলে আপনি কি ডাইরেক্ট যেতে পারেন তার পরিচিত প্রিয় কোনো মানুষের মাধ্যমে যেতে হয় তা আল্লাহ তো সকল রাজার বড় রাজা মহারাজা মালিকুল মুলুক তার কাছেও তো ডাইরেক্ট যাওয়া যাবে না তার কাছে যেতে গেলে তার প্রিয় বান্দাদের মাধ্যমে যেতে হবে কাজেই আমরা আল্লাহর যারা প্রিয় আবু জেহেল কাদের প্রিয় বলতো জিব্রাইল মিকাইল আজরাইল ইসরাফিল ঈসা মোসা ইব্রাহিম ইসমাইল ইয়াগুস ইয়াকসা নাসর লাত মানাত উযা হাবুল আল্লাহর পয়গম্বর সত্য পয়গম্বর আল্লাহর ফেরেশতা সত্য ফেরেশতা আল্লাহর ওলি সত্য ওলি অথবা বানোয়াত এদেরকে আল্লাহর মাহবুব বান্দা বনে করে তাদের বন্দনা করতো তাদের মাজার বানাতো দরগা বানাতো পাথর ঠিক করে নিত গাছতলা ঠিক করে নিত মূর্তি বানিয়ে নিত এদের কাছে ধর্ণা দিত দুধ ঢেলে দিত মুরগি ছেড়ে দিত উজ্জবাই করে দিত ডাকত তাদেরকে ডাকত তারা বিশ্বাস করত এরা রোহানিভাবে আমাদের ডাক শুনবে আমাদের ডাক শুনে খুশি হলে আল্লাহর কাছ থেকে আমাদের কাজটা করে দেবে কথাকে বুঝতে পারছেন আবু জাহাল যে যুক্তিতে এই শিরিক করত এই যুক্তি কি বাংলাদেশে পাওয়া যায় যাই আমরা যুক্তিটা একটু বিচার করি অনেক সময় না বুঝে আমরা বলি প্রধানমন্ত্রী এমপি মিনিস্টার ডিসিএসপি তাদের কাছে কি জজ সাহেবের কাছে আমরা ডাইরেক্ট যেতে পারি মিডিয়া লাগে ঠিক না আল্লাহর কাছে কি ডাইরেক্ট দেওয়া যায় মিডিয়া তো লাগবে ঠিক না মন্ত্রী প্রধানমন্ত্রী ডিসি এসপির কাছে যেতে মিডিয়া লাগে কেন দুটো কারণে প্রথম কথা তিনি আমাকে চেনেন না ডিসির অফিসে যেতে আমার মিডিয়া লাগে না কেন উনি আমাকে চেনেন আমি গেলে এমনি দরজা খুলে দেয় ওই পিএসের এস এর যাওয়া লাগে না ডাইরেক্ট দরজা খুলে দাঁড়িয়ে থাকে কারণ জানে যে এই লোকটা ডিজি সাহেব খুব মহব্বত করে ভালো জানে এর কাছে দরজা খুলে দিলে আমার গাল শুনতে হবে না কথা বুঝতে পেরেছেন তাহলে প্রধানমন্ত্রী এমপি ডিসি এসপি যেই হোক না কেন তার কাছে আমরা যেতে মধ্যস্থ লাগে কেন কারণ তারা আমাকে চেনেন না আমি প্রধানমন্ত্রীর কাছে একটা আবদার করলাম দরখাস্ত দিলাম আমি কোন দলের লোক ভালো না সেটা তো জানে না যদি তার প্রিয় একজন লোক রিকমেন্ড করে দেয় তাহলে উনি বোঝবেন যে আমাকে সাহায্য করা যেতে পারে ঠিক না আল্লাহ তো এরকম আল্লাহ তো বান্দাকে চেনেন না চেনেন তবে আল্লাহর কোটি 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 বান্দা আল্লাহ হয়তো নাউজবিল্লাস্তাক ফুলে একটু ঝাপসা জানেন কোনো নেকর আল্লাহ আল্লাহ বুজুর্গ লোক যদি একটু রেকমেন্ড করে দেয় আল্লাহ তাড়াতাড়ি বুঝতে পারেন যে লোকটা ভালো হ্যাঁ আমাকে কে বেশি জানেন কে বেশি মায়া করেন মায়ের চেয়েও কে বেশি মায়া করেন কেউ যদি মনে করে যে এই আমাকে যে আল্লাহ সবার চেয়ে বেশি জানেন সেই আল্লাহর কাছে যেতে আবার মিডিয়া লাগে তার কোনো একটা বাচ্চা মায়ের কাছে দুধ চাইতে তার মিডিয়া লাগে মায়ের কাছে যেতে বাচ্চার মিডিয়া লাগে আপনাদের ইমান নেই ছোট বাচ্চাদের মান আছে একটা বেঈমান বাচ্চার গল্প বলি একটা বাচ্চা আচ্ছা বাচ্চাদের মারে সবচেয়ে বেশি কে বা আপনা মা তাহলে বাচ্চাদের বড় শত্রু মা তাহলে আপনাদের মতো বেঈমান একটা বাচ্চা কল্পনা করেন ছোট বাচ্চাদের ইমান নষ্ট হয় না মা যতই মারুক ওর কাছে সবসে আপন কে মা তো মনে করেন আপনাদের মতো বুদ্ধিমান একটা ছেলে দু বছর আড়াই বছর বয়স জানে যে মা আমার খুব মারে মা খুব বদরাগী মায়ের সে আব্বার মায়া বেশি দাদির মায়া বেশি ওর যখনই কিছু দুধের দরকার হয় পানির দরকার হয় কোনো কিছু দরকার হয় মার কাছে না বলে খালা বা দাদি বা আব্বার কাছে চলে যায় যে আব্বা দুধ লাগবে ওর আব্বা বা খালা বা দাদি মাকে বলে তুমি ছেলেটাকে দুধ দাও ওর খিদে লেগেছে কোন মা এইরকম ছেলে কি পছন্দ করে না অপছন্দ করে যে ছেলে মায়ের কাছে না আসে অন্যের কাছে আগে চায় রকম ছেলেকে মা কি পছন্দ করে না বিরক্ত হয় বিরক্ত হয় না এই ছেলেটা মায়ের মাতৃত্বকে অপমান করে মায়ের মাতৃত্ব দাবি কি যে সন্তান সবচেয়ে আগে কার কাছে দাবি করবে যে যে মানুষ নিজের বিপদ আপদ ব্যথা বেদনা কষ্ট দুঃখ এবাদত বন্দেগি প্রথমে আল্লাহর কাছে না বলে ভায়া খুঁজে বেড়ায় সে আল্লাহর রুবুবিতকে অপমান করে আল্লাহর রুবুবি যে বান্দা সবচেয়ে আগে তার সাথে কথা বলবে কারণ তার সে আপন তার চেয়ে প্রিয় তার চেয়ে পরিচিত তার চেয়ে দরদি আর কেউ হতে পারে না কথা তে কাজেই বান্দার কাছে মিডিয়া লাগে আর একটা কারণে সেটা হলো বান্দা জালেম চীনেও পার্সিয়ালটি করে ঠিক না এলাকার কমিশনার দুটো দুই গ্রুপে চেনে কিন্তু বিচারে মাঝে মাঝে পার্সিয়ালটি করে না আপনি যদি একজন শক্ত লোকদের সুপারিশ করে দেন তার খুব ক্লোজ তাহলে আর পার্সিয়ালটিটা হয় না ঠিক না বে ঠিক আল্লাহ তো এরকম চেনার পরও করতে পারেন নাকি কেউ যদি মনে করে আল্লাহ ডিসি এসপি এমপি মন্ত্রীর মতো জাহেল আমাকে চেনে না অথবা জাহেল করতে পারে কাজে একটা মিডিয়া লাগবে তার কি থাকে কেউ যদি বলে মায়ের কাছে দুধ চাইতে পানি চাইতে খাবার চাইতে বাথরুমে যেতে ছেলের সন্তানের মিডিয়া লাগে সে পাগল নাকি বুদ্ধিমান পাগল তো ভাইরা আল্লাহর কাছে মিডিয়া লাগে না আমরা অনেকেই বলি কোটে গেলে উকিল লাগে আল্লাহর কাছে উকিল লাগে আল্লাহ বলেছেন কাফা বান্দার উকিল হিসেবে আল্লাহ যথেষ্ট একমাত্র উকিল কে আল্লাহ কে ওকালতি করবে না নবী রসুল সুপারিশ করবে ওকালতি করবে কে একমাত্র আল্লাহ কাজে আল্লাহর কাছে উকিল লাগে এটা কুফরি কথা শিরকি কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন কাফা আবিল্লাহে ওকিলান উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট ফাত্তা কেদু ওকিলা ওকিল ধরো আল্লাহ কে আল্লাহ তাত্তা কেদু মিন্দুনি ওকিলা সবচেয়ে বড় কথা ভাইয়া কোথায় যাচ্ছেন মাকে ছেড়ে খালার কাছে যেকো কেউ শান্তি পায় তা আপনি আপনার মাহবুদ রফকে ছেড়ে আপনি কোথায় চলেছেন যে আল্লাহকে অতি সহজে খুশি করা যায় আল্লাহ আপনাকে মায়ের ছেড়ে প্রেম করেন ভালোবাসেন তাকে রেখে আপনি কোথায় যাচ্ছেন আচ্ছা বলেন তো আল্লাহকে খুশি করা সহজ না হুজুরকে খুশি করা সহজ আল্লাহ মায়ের চেয়ে ভালোবাসেন আল্লাহ বান্দার কাছে কিছুই চান না বান্দা একটু মন্তর দিয়ে তো অবকর আল্লাহ মাফ করে দেন আর আমি হুজুর আপনি প্রতি বছরে আমাকে দুই হাজার টাকা হাতিয়া দিতেন মাহফিলে যে এ বছরে অবস্থা ভালো না পাঁচশো টাকা দিয়েছেন আমি খুশি হব না বেজার হব আর আল্লাহ আপনার রব মালিক কি বলছেন বান্দা প্রতি রাতে দুই রাখা তাহাজ পড়তো দশ টাকা পড়তো রোজা রাখতো অসুখ হয়ে আছে কোনো এবাদত করতে পারে না ওর আমল নামাই পুরো এবাদতের সব লেখা হতে থাকবে সেই মালিক যাকে ভালোবাসলে সব পাবেন তাকে তুই কোথায় চলেছেন আপনি এজন্য বান্দা এবং আল্লাহর মাঝখানে মধ্যস্থ লাগে এটা হলো সকল শির্কের মূল আল্লাহ আমি বললে শুনবে না আরেকজন বললে তাড়াতাড়ি শুনবে এটা হলো সকর কুফুরির মূল কাজেই নেককার মানুষদের কাছে যেতে পারেন পীর নামে হোক আলেম নামে হোক তার সহবতে যেতে পারেন কিন্তু খবরদার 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 পীর ইমাম আলেম কারোর কোনো ভালো মন্দের ক্ষমতা নেই তারা আপনাকে কিছু আমল শেখাতে পারে এবাদতটা হবে কার চাওয়া পাওয়া কার কাছে আল্লাহ তালা সবাইকে তো দান করুন আমিন